অনেকদিন ধরে তাসকিনের আব্বু বলতেছিল একটা বড় মাছ আনবে, তো সেজন্য ভাবছিল টঙ্গী যাবে। আজকে সকালবেলা যাওয়ার কথা ছিল, পাইকারি দামে আনবে আর কি। আর এখানে তো আসলে অত বড় মাছ পাওয়া যায় না, আর পেলেও অনেক বেশি দাম, সেজন্য ভাবছিল যাবে, কিন্তু সকালবেলা আসলে সজাগ পায়নি, সেজন্য এত ভোরে যেতে পারেনি। আমাদের এখানকার বাজার থেকে এই মাছটা কিনে এনেছে, এখন অনেক বেলা হয়ে গেছে, তাও এই মাছটা পেয়েছে। এটা নাকি শিলং মাছ। এর আগে আমি এই মাছটার নামও শুনিনি, আর খাওয়া তো দূরের কথা। মাছটা কেটে নিয়ে আসেনি, কারণ মাছ কাটতে আমার অনেক বেশি ভালো লাগে সেজন্য আর কি। সে যে বড় মাছ আনবে সেটা তো আমি বুঝতে পারবো না, মানে কাটিয়ে আনলে, সেজন্য আসলে কেটে আনিনি। তো এখন আমি কাটতেছি। এটা আমার কাছে কেন জানি না বোয়াল মাছের মতো মনে হচ্ছে। এটা দেখার পরে বলতেছি এটা বোয়াল মাছের খালাতো ভাই হবে, না হয় মামাতো ভাই, যে কোনো একটা হবে, অনেক মিল আছে। আমি বড় বড় পিস করতেছি, কারণ তাসকিনার আব্বু বলতেছে একটু বড় করে যাতে পিস করি, কারণ না হয় নাকি বড় মাছের স্বাদ বুঝতে পারবে না। পিসগুলো আমি যথাসম্ভব একটু বড় করেই রাখতেছি, কিন্তু আবার মাঝে মাঝে একটু ছোট করতেছি, কারণ যদি তিন চার বেলা না খেতে পারি তাহলে কিভাবে হবে। এই মাছটার দাম নিয়েছে চোদ্দোশো টাকা, তো মিনিমাম আমার চার বেলা তো খাওয়াই লাগবে। এখানে আমি পাঁচ পিস আজকে ভুনা করব। তো এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাখিয়ে এরপর একটু ভাজি করব। এই মাছটা যেহেতু জীবনের প্রথম রান্না করে খাবো, সেহেতু একটু ভাজি করাই লাগবে, তা না হলে ভালো লাগবে না। ফ্যান বসিয়ে দিয়েছি, আর ফ্যানটা আমার ছোট হয়ে গেছে, আমার আরও একটা বড় ফ্যান আছে, সেখানে দেওয়া উচিত ছিল। তো আমি একেবারে সবগুলো পিস এখানে বোকার মতো দিয়ে দিয়েছি। করার জন্য মাছগুলো তো দিয়ে দিছি। এরপরে এগুলো উল্টাতে আমার যে কি কষ্ট হয়েছে গো, আমি বলে বোঝাতে পারবো না। যাই হোক, অনেক কষ্টে একটু উল্টে পাল্টে নিয়েছি, তাও একটা মাছ ভেঙে গেছে। আমার অনেক বেশি দুঃখ লেগেছে, কারণ তাসকিনের আব্বু বারবার বলছিল মাছগুলো যাতে একটু বড় সাইজের করি। এখানে একটু পেঁয়াজ ভাজা ভাজা করে এরপর এখানে রসুন বাটা দিয়ে দিয়েছি। আর আমি যখন এটা ভুনা করতে আসছি তখন দেখি রসুন বাটা নেই, তো এটা চুলার উপরে রেখে চুলার আগুনটা কমিয়ে এরপরে রসুন ব্লেন্ড করে নিয়েছি, কয়েকটা টমেটো দিয়ে দিয়েছি। এরপর আসলে আমরা নর্মালি মাছ ভুনায় যে যে মশলা দিই সব মশলা দিয়ে একটু কষিয়ে এরপরে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। যখন রান্না করতেছি আমার যে কি ভালো লাগতেছে, কারণ নতুন একটা আইটেম আমি যাচাই করতে যাচ্ছি, আর আল্লাহ জানে কেমন হবে। মনে মনে একটু ভয় ছিল কেমন না কেমন হয়। তো এই তো মাছ একটা একেবারেই ভেঙে গেছে, আরগুলোকে আমি খুব সাবধানে উল্টে পাল্টে দিচ্ছি। তো একটু নেড়ে ছেড়ে আমি এখানে অল্প একটু ঝোলের পানি দিয়ে চুলার আগুনটা কমিয়ে রাখবো আর ঢাকনা দেবো। এতে করে আসলে খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তো যখন ঝোলটা একেবারে মাখা মাখা হয়ে যাবে তখন আমি এটা নামিয়ে ফেলবো। উপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, যদিও কেউ ঝাল খেতে পছন্দ করে না। বোনা একটু কাঁচামরিচ ধনেপাতা এগুলো না দিলে কেমন হবে, তো ধনেপাতা তো ছিল না সেজন্য আর দিতে পারিনি। এই তো আর একটু জাল করে এটা মাখা মাখা করে নামিয়ে নিয়েছি। এটা খাওয়ার পরে বিশ্বাস করবেন না, আমি এই মাছের ফ্যান হয়ে গেছি, এত বেশি মজার, তো অনেক বেশি ভালো লেগেছে। আর এই তো সাগরের মাছ বলে কথা, সাগরের মাছগুলো এমনিতেই অনেক বেশি মজা হয়। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখাবো অন্য কোনো দিন। Thanks for watching. আল্লাহ হাফেজ।